আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগে যে সকল প্রার্থী অংশগ্রহণ করবেন আপনারা সবচেয়ে বেশি রয়েছেন টেনশনে যে আপনাদের পরীক্ষা হবে কি হবে না। কেউ বলছে পরীক্ষা হবে, কেউ বলছে পরীক্ষা হবে না। এইদিকে the daily campus news করে দিল যে শোকের মধ্যেও পরীক্ষা নিতে বাধা নেই। অন্যদিকে কেউ কেউ বলছে যে শোকের মধ্যে কোনো পরীক্ষা অনুষ্ঠিত হয় না। প্রকৃতপক্ষে সঠিক সিদ্ধান্ত কোনটি, এই নিয়েই আপনারা চিন্তায় রয়েছেন। দেখুন, আমি আপনাদেরকে বলছি যে এই যে যতটুকু আমি update পেয়েছি এটা কিন্তু আসলে নিশ্চিত কোনো ইনফরমেশন মানে নয়। যেমন আপনারা যদি এই যে নিউজটি the daily ক্যাম্পাসের এই নিউজটি যদি লক্ষ্য করেন তাহলে সেটা বুঝতে পারবেন যে নিউজ থেকে সবাই বলছে যে পরীক্ষা নিতে কোনো বাধা নেই, সেই নিউজেই যদি একটু লক্ষ্য করেন তাহলেই আপনারা এখানে বুঝে যাবেন যে নোটিশটির মূল বিষয়টি কি। এখানে দেখুন বলা হয়েছে যে প্রথমেই তারা হেডলাইন দিয়েছে যে রাষ্ট্রীয় শোকীয় প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা নিতে বাধা নেই, এবং এখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে যে আপনাদের একত্রিশ এক দুই জানুয়ারি তিন দিন রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। এরই মধ্যে শুক্রবার অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। তবে রাষ্ট্রীয় শোকেও এ পরীক্ষা আয়োজনে কোনো বাধা নেই বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এরপরে দেখুন পরের বিষয়টি কিন্তু মূল, সেখানে কিন্তু তারা বলেছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা এস এম মাহবুব আলম আজ মঙ্গলবার the daily ক্যাম্পাসকে সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষা পিছানোর বিষয়ে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। তার মানে সরকার কেবল কি রাষ্ট্রীয় ঘোষণা করলো, এখনও তারা কিন্তু পরীক্ষা বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। সুতরাং তারা কি করছে, যদি পরীক্ষা স্থগিত সিদ্ধান্ত যদি না আসে তাহলে তো দুই তারিখ অনুসারে তাদের কাজ করতে হবে। সুতরাং তারা পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী সব প্রস্তুতি নিচ্ছে। সুতরাং দুই তারিখে শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেহেতু সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে সুতরাং পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে পরীক্ষার সময়সূচি কোনো পরিবর্তন সিদ্ধান্ত হলে তা যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। এই যে কথা যে পরীক্ষার সময়সূচি কোনো পরিবর্তন সিদ্ধান্ত হলে তা জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই যে আমরা কিন্তু লাস্ট অব্দি যতটুকু update পেয়েছি মানে একদম সঠিক সিদ্ধান্ত যে বিকালে মিটিং আছে, এই মিটিংয়ে স্থগিত করা হবে কি হবে না তারা সেটা বলে দিবে। অর্থাৎ যদি স্থগিত না হয় তাহলে কোনো নোটিশ আসবে না, কিন্তু স্থগিত হলে আপনাদেরকে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা দুই তারিখ অনুসারেই পড়াশোনা করতে থাকুন, update আসলে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। অফিসিয়াল নোটিশ যদি স্থগিত হয় তাহলে অফিসিয়াল নোটিশ আসবে অথবা এস এম এস আসবে, সঙ্গে সঙ্গেই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।